অধিকাংশ লোকই সৌদি আরবে এসে চাকরি না পেয়ে বাংলাদেশে ফেরত যাইতেছে। কোন কারণে ফেরত যাইতেছে, আজকে সম্পূর্ণ ভিডিওতে, এই ভিডিওতে সম্পূর্ণ বলবো ইনশাল্লাহ। তো সবাই প্লিজ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেন নাই, প্লিজ সাবস্ক্রাইবার করে যাবেন। তো আজকে এই ভিডিওতে বলবো, এটাই বলবো, মানে সৌদি আরব আমরা ভিসা দিয়ে আসছি, যে কোনো ভিসা, আমিল মঞ্জিল, আমিল আদি ভিসায় আসছি, আসার পরে চাকরি না পেয়ে আমরা বাংলাদেশে চলে যেতেছি। তো আজকের এই ভিডিওতে বলবো আমরা কোন ভুলের কারণে আমরা আজকে চাকরি না পেয়ে আকামার ডেট এক্সপায়ার হয়ে আমরা কেন বাংলাদেশে চলে যাই, যে কোন ভুলের কারণে। তো আজকে সম্পূর্ণ এই ভিডিওতে বলবো। আমি থাকি সৌদি আরব তাবুক। তো প্লিজ সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো দেখুন, আমাদের ভুল মানে একটাই, আমাদের ভুল একটাই, আমরা সঠিক লোক ধরে আসি না, সঠিক লোক ধরে আসি না। দেখেন, এখন বর্তমানে যারা দূরের লোক ধরে আসতেছে, দালাল অথবা দূরের লোক ধরে আসতেছে, ও সৌদি আরব দেখেন, যে যাকে ধরে আসছে ওরই দেখেন চাকরি নাই, ঠিক আছে? অনেকে দালাল ধরে আসে অথবা দূরের লোক ধরে আসে, দেখেন ওরই চাকরি নাই। ও সৌদি আরব বইসা বইসা শুধু কি করে, ওর নিজের তো কোনো চাকরি নাই, ও সৌদি আরব বইসা বইসা শুধু আপনাকে একটা ভিসা দিবে, ঠিক আছে? মিষ্টি মিষ্টি কথা বলবে, বইলে আপনাকে একটা ভিসা দিবে। ভিসা দিয়ে আসে আপনি যখন ওই ওর লোভে পা দিবেন, পা দেওয়ার পরে আপনি যখন সৌদি আরব আসবেন, আসার পরে মানে এরপরে বুঝবেন মানে সৌদি আরবের কী অবস্থা, হাল হাকিকত। কারণ মানুষে যখন নিজ চোখে না দেখে তখন একটা জিনিস বুঝতে পারে না, ঠিক আছে? তো মানুষের ভুল একটাই, মানে আইসা চাকরি পায় না, আকামা ঠিক থাকে না, এটা থাকে না, তারপর দেশে পুলিশে, তো আপনার তো নিজে উজ্জা যাওয়া লাগবে না, আপনার যখন আকামার এক্সপায়ার হয়ে যাবে তখন পুলিশে আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো আমি একটা কথাই বলবো, আপনারা যখন সৌদি আরব আসবেন, তো নিজস্ব লোক ধরে আসবেন। নিজস্ব লোক ধরে আসলে আমি মনে করি আপনাদের কোনো ক্ষতি হবে না, আশা করি, কারণ নিজস্ব লোক আপনার সাথে কোনো বেইমানি করবে না। কারণ ভাই, এখন বর্তমানে সৌদি আরবে একটা চাকরি জোগাতে মানে অনেক কষ্টের, মানে বলার মতো না, সৌদি আরবে একটা চাকরি জোগাতে কত একটা কষ্টের, ঠিক আছে? তো আমি তো এত কষ্ট, সৌদি আরব চাকরি জোগাইতে এত কষ্ট, এরপর যদি আপনি নিজের লোক না ধরে ভুল লোক ধরে আসেন, হ্যাঁ, তাহলে কি আপনি কি চাকরিটা পাবেন? আপনি 100% থেকে 70%ই ক্ষতি হওয়ার সম্ভাবনা আপনার থাকবে। তো আমি আমার এই ভিডিওতে একটাই বলবো, তো আপনারা নিজস্ব লোক ধরে আসবেন, ভিসা নেবেন, নিজস্ব লোক থেকে নেবেন, মামা অথবা বাবা থাকলে অথবা নিজের আপন ভাই থাকলে, হ্যাঁ, রক্তের সম্পর্কের মানুষ থাকলে তখন ওদের থেকে আপনি ভিসাটা নেবেন। নিলে ওরা কি করবে, ওরা যখন আপনাকে ভিসাটা দেবে তখন ওরা মানে সব কিছু চিন্তা ভাবনা কইরাই আপনাকে ভিসাটা দেবে যে ওই আমার যে ভাতিজাটা আনবো অথবা আমার ভাইটার যে আনবো অথবা আমার ছেলেটার আনবো অথবা আমার ভাগ্নাটার আনবো, আনার পরে কি আমি চাকরি দিতে পারবো? তো ও প্রথমে ভিসা দেওয়ার আগে ও এ চিন্তাটা করবে। আর যখন আপনি নিজের বাইরের লোক ধরে আসবেন, দালাল ধরে আসবেন, ও কিন্তু এ চিন্তাটা করবে না। ও কী চিন্তা করবে জানেন? ও চিন্তা করবে আমি কি করে ও ভিসাটা দিয়ে ওর থেকে লাভ করবো বেশি, এই চিন্তাটা করবে। তো ও আয়না দেওয়ার পরে যখন আপনার সাথে যে ব্যবহারটা করবে, এই ব্যবহারটা আপনি সহ্য করতে পারবেন না। তো এভাবেই মানুষে বিদেশ থেকে মানে চলে যাইতেছে, ঠিক আছে, আকামার এক্সপায়ার হয়ে যাচ্ছে, তারপর চাকরি তো নাই ওই, তারপর কফিলের কোনো ঠিক থাকে না, এই ঠিক থাকে না, ওই ঠিক থাকে না, কষ্টের কোনো শেষ নাই। যখন আপনি সৌদি আরব আসা ভুল লোক ধরে আসবেন, চাকরি থাকবে না, তো কষ্টের কোনো শেষ নাই। তো এই কষ্টের সম্মুখীন আমি হয়েছি বিধায় আমি আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে এসে আপনাদেরকে মানে বলতেছি, আপনারাও এটার মধ্যে পা দিয়েন না, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবেন, সাবস্ক্রাইবার করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইবার করেন নাই সবাই সাবস্ক্রাইবার করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।